ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
এটা কারা শুরু হয়েছে টোটোতে? ওর রে কাজে যাবো তো, ওর রে কাজে যাবো তো, তোর বাবার টোটো নাকি রে? ওর রে শুয়ারের বাচ্চাগুলো, কাজে যাবো তো। সোজা আঙুলে ঘিনে উঠলে আঙুলটার গার মেরে দিতে হয়।
এ কে রে কে রে রাতের বেলায় ঘুমটা ভাঙিয়ে দিলি? রাতের বেলায় বলে ছেড়ে দিলাম, দিনের বেলায় হলে না মেরে গাঁড় ভেঙে দিতাম।
আমরা তো কোনো ভুল করি নাই, টোটোতে তো শুয়েছিলাম, একবার হর্ন মারলেই তো উঠে যেতাম।
হ্যাঁ, ও হর্ন মেরেছিল তাই বলে ও রাতের বেলায় ঘুমটা ভাঙিয়ে দেবে?
কি আমার গাড়ির বাপ গাল দিবি না শুয়োরের বাচ্চা, তুই কি বলি আমি শুনতে পাবি না? আমি পুরো এইচডি শুনতে পাই।
ও তোকে গাল দেবে দেবে কি করে? কথাই বলতে পারে।
আরে না রে, আমি এখন ভাত খাবো না, এখন চা খাবো।
শালা শুয়োরের বাচ্চাগুলো,
ও ও
ভাইপো, তোরা এখানে কতক্ষণ ধরে রয়েছিস রে?
তোমার ছাগল হারিয়েছে তুমি খোঁজো, আমাদের কি গাল মারতে বলছো?
শুয়োরের বাচ্চা। কাকা কাকা ওর কথায় কান দিও না, এমনিতেই কানে কালা, ও কানে কিছু শুনতে পায় না।
কিছুক্ষণ আগে এখান থেকে ঘুরে গেলাম, আমার ফোনটা যে কোথায় পড়লো খুঁজেই পাচ্ছি না।
তোমার ফোন হারিয়েছে আমি বুঝলাম, কিন্তু তুমি রাতের অন্ধকারে ফোনটা কি করে খুঁজবা?
এই বাড়া, সবে সকাল হলো, তুই বলছিস রাত।
এই বানা তুমি কি বলতে চাইছো? আমি কি চোখে দেখতে পাই না? আমি পুরো চোখে এইচডি দেখতে পাই।
এই বাড়া, আমি তোকে কখন বললাম তুই দেখতে পাস না চোখে?
ঘরে বউ থাকতে অন্য মেয়ের দিকে তাকালে বউ তো গাড়ে লাথি মারবেই। তুই দেড়শো টাকায় দিচ্ছিস, তোর কোনো ডিমান্ড নাই। কি তোর কথাটা বিট্টুকে বলবো? তার ফোন হারিয়েছে কাকা, তা তুমি পুলিশ স্টেশনে যাও, আমাদের কাছে কি গান মারাতে?
কাকা তোমার ফোন হারিয়েছে সবই বুঝলাম, কিন্তু এই রাতের অন্ধকারে খুঁজতে কোনো লাভ নাই, কাল ভোরে খোঁজো।
তোদের আমার জিজ্ঞাসা করাটাই ভুল হয়েছে।
রাতের বেলায় বলে ছেড়ে দিলাম, দিনের বেলায় হলে না মেরে গাঁড় ভেঙে দিতাম।
যে মারছে মেরে যা, টাকা যখন হবে গাড়ে বক্স ঢুকে বাজিয়ে দেবো।
আরে এই রাস্তার মধ্যে যে কে আবর্জনাগুলো ফেলে।
এবার তুই ওটা কি করলি? ওটা ফোন ছিল।
ওটা ফোন ছিল, আমি ক্যাচ নেবো, আমি ক্যাচ নেবো।
কি আমি এখন আম খাবো? তোর কথাটা বুঝিয়ে বিট্টুকে বলবো? কি বলবি বল? কি তুই গলায় ধরে দিবি? বললি একটু ফোনটা বাদালি এবার কি হবে?
রাতের বেলায় বলে তাই বুঝতে পারি না, সকালবেলা না সেটা ফোনটা যখন পেতাম সেটা স্যাট করে পকেটে ভরে নিতাম। ও এবার বুঝলাম, তার মানে ওই ফোনটা ওই কাকারই ছিল।
তাহলে তো ফোনটা পাড়ার জন্য কাউকে গাছে উঠতে হবে।
আমি উঠবো, আমি উঠবো, আমি উঠবো।
ওটা কানা শুয়োরের বাচ্চাটাকে নিয়ে আয়। জুতো দিয়ে বিট্টুকে মারবো।
সকাল হলে সুরে বাচ্চাটাকে আগে মারবো।
ফোনটা পারবো?
পারবো, আমি পারবো, আমি পারবো।
কানা চুদার দ্বারা কিচ্ছু হবে না, মনে হয় আমাকেই পারতে হবে।
এ কান্না চুদা কে বললি রে? তোরা কে বুঝি? আমি চোখে দেখতে পাই না, আমি পুরো এইচডি দেখতে পাই চোখে।
আরে শুয়োরের বাচ্চাগুলো পালা, কানা চুদাকে নিয়ে আয়। যা গাড় ফাটা গরম পড়েছে, চ ছানটা করেই আসি।
তুই কি বানা একটু খেপাচোদা আছিস বে? এত রাতের বেলা তুই এখন স্নান করতে যাবি?
কি আমি শুয়োরের বাচ্চা? তোর বাবা শুয়োরের বাচ্চা।
সত্যিই বানা তোরা একটু খেপাচোদা আছিস। ও বানা কথাই বলতে পারে না, তোকে গাল দেবে কি করে?
তুই তাহলে কি বলছিস আমি কানে শুনতে পাই না? আমি পুরো এইচডি শুনতে পাই।
অনেক হয়ে যাবে, বেশি গাঁড় জ্বালাইস না, চ। সত্যি বানা তোরা একটু খেপাচোদাই আছিস। এই রাতের অন্ধকার কোথায় নিয়ে যাচ্ছিস তোরা আমাকে? রাতের অন্ধকার বলে তাই, নাহলে এখনই মেরে গাড় ভেঙে দিতাম।
পাঁচুদার আবার কি হলো? এ নিয়ে আয় গা ওকে, যা।
কি রে, কি রে, কি রে, কোথায় আসলাম? এর জন্য তোদের বললাম রাতের অন্ধকারে যাস না কোথাও, সকাল হোক তারপরে যাস। তোর অন্ধকার বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে না মেরে গাঁড় ভেঙে দিতাম।
যা বলবি জোরে বলবি, শুয়োরের বাচ্চা। এ শুয়োরের বাচ্চা বেরিয়ে আয়।
তোদের কত বলেছি রাত্রেবেলা বেরোবি না।
চোরের বাচ্চাটাকে ধরে নামা।